সন্ধ্যেবেলায় আচমকায় ঠিক হয়ে গেল যে পাশে একটা মেলা চলছে, সেখানে গিয়ে আজকে সন্ধ্যেটা ওখানটায় কাটাবো। আর সেজন্য তড়িঘড়ি রেডি হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর একদমই লাইট টাচ আপ নিচ্ছি। আজকে কোনো ফাউন্ডেশন বা কম্প্যাক্ট কিছুই অ্যাপ্লাই করিনি, এমনি ওয়েদারটা ফ্যান্টাস্টিক রয়েছে। সাথে ডার্মার একটা ননস্টিকি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিলাম, আর সেরকম কিছু লাগবে না। আর কম বেশি যেটা না হলে চলে না সেটা হচ্ছে লিপস্টিক আর কাজল। এটা অনেকেরই হয়তো খুব পছন্দের তালিকার মধ্যে পড়ে, আমারও তেমনি। তো সেই রকম রেডি হয়ে ঝটপট করে বেরিয়ে যাওয়ার প্ল্যান ছিল বলেই খুব জলদি রেডি হতে হচ্ছে। ওফ বাপরে বাপ, রেডি তো হ না, মানে পিছনে পুরো ঝড় বয়ে যাচ্ছে। কারণ আমি একা রেডি হতে বসলে কী হয়েছে, আর বাদবাকি যে তিনজন সদস্য রেডি হচ্ছে তাদের সমস্ত কিছু গুছিয়ে দেওয়ার পার্টটাও কিন্তু আমার মধ্যেই পড়ে। তো যাই হোক, আমাকে বকিয়ে মারছে যে এটা কোথায় সেটা কোথায়। আমি শুধু উঠছি না, বসে বসেই ওদের ইনস্ট্রাকশান দিয়ে যাচ্ছি। আর লিপস্টিকটা আমার কোনোবারই না একভাবে মানে যে একটাই অ্যাপ্লাই করলাম বেরিয়ে গেলাম সেরকম হয় না, তো তার উপরেও কিছু টাচ আপ অন্যান্য কালার দিয়ে দিচ্ছি। তো যতক্ষণ না মন মতো হচ্ছে এই কালার সেই কালার চাপাতে চাপাতে তারপর একটা জায়গায় আসলাম। আর এরপর যেটা চলবে সেটা হচ্ছে আমার ঘড়ি পরার পর্ব, সেটাও যেন ব্যাঘাত ঘটাতে এক্সপার্ট। তো কিছুতেই সেটা চলছে না। হ্যাঁ, প্রথমে তো উল্টো পড়ছিলাম, মা গো মা কী অবস্থা, কোনো রকম সোজা করে নিলাম, তারপর তো চললো রীতিমতো যুদ্ধ, পড়ি আর ফসকাই। যেদিনকে একটু তাড়াহুড়ো করে বেরোবো সেদিনকে কিন্তু সমস্ত কাজে ব্যাঘাত ঘটে। আর ওরকম একটা ব্যাপার হয়ে যায় যে কাছের প্যাসেঞ্জারই ট্রেন মিস করে, সেরকমই অবস্থা। কোনো রকমে পরে তো নিলাম। আর এইদিকে দেখো রেডি হয়ে গেছি, এবার বেরোনোর পর্ব। আর এইরকম একটা ওয়ান পিসের ড্রেস পরে নিয়েছি। চলো এবার ঝটপট বেরোই, না হলে কিন্তু চরম বকা আমায় খেতে হবে একটু পরেই। চা খাবো তন্দুরি, এই তন্দুরি এমনি চলো একটু ঘুরে নিই আগে। তো ঢুকে গেলাম মেলা প্রাঙ্গণে। আর এখানে দেখতেই পাচ্ছ যে খুব বেশি বড় ছড়ানো মেলা নয়, কিন্তু হ্যাঁ মেলা মানেই কিন্তু একটা আলাদা আনন্দ কোথাও যেন কাজ করে। কি খেলা এটা? ও রিং রিং খেলা। আর এখন এই ছোটো ছোটো মেলাগুলোই হাতের কাছে পাওয়া যাবে, কারণ শীত তো চলেই গেছে বলতে গেলে, আর গরমকালে কিসের মেলা, তাই না? যাই হোক, যা পেয়েছি বাবা তাই ভালো, একটু সন্ধ্যেটা তো অন্যরকমভাবে কাটানো গেল। তো এখন চলছে খেলনার দোকানের সামনে দাঁড়িয়ে খেলনা বাছাই পর্ব, কারণ এত খেলনা একসাথে দেখে না বাচ্চারা পুরো কনফিউজ হয়ে গেছে। তো যাই হোক, অনেকটা সময় লাগবে বাছাই পর্বতে।
এই যে রাস্তাটিতে সত্যজিৎ অনেক দিন ধরে হারিয়ে
আর আমাদের আবার কি, মেলা মানেই তন্দুরি চা, যেখানেই তন্দুরি চায়ের খোঁজ পাই সেখানে আমি আর আমার হাজব্যান্ড মোটামুটি জমে যায়। তো সেখানে এখন তন্দুরি পর্ব চলছে, মানে না তন্দুরি চিকেন তন্দুরি নয়, চা, ঠিক আছে, চা তন্দুরি, তন্দুরি চায়ের পর্ব চলছে।
দয়ালের কিন্তু দেখাবো। একটা রয়্যাল টনিক কিনতে পারেনি। পরিবারের গেটের বাইরে দাঁড়িয়ে দেখেছি, ফিরেও তাকায়নি। বাবা আমার সেই রয়্যাল টনিক, সেই লাঠি সেদিন আমার বুকেও সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি এক এখন সে। নমস্কার, শেষ করলাম।
চলো চলো চলো।
এই তো রিটার্ন ঘুরে আসো। আরে ভাই দেখবেই তো।
ঘোরাঘুরির পর্ব শেষ করে প্রচণ্ড হাঁপিয়ে হুপিয়ে আর পেটে এক রাশ খিদে নিয়ে সোজা চলে আসলাম পাঁচফোড়নে। আগে এই রেস্টুরেন্টটার নাম ছিল গরম মশলা, তখন মোটেও কিন্তু চলেনি। এখন এর নাম হয়েছে পাঁচফোড়ন, আর পাঁচফোড়ন নাম হওয়ার সাথে সাথে দূর দাঁড়িয়ে চলছে। আরে
তাহলে চারজন আছেন তো, তাহলে আমি সুবিধা হবে। এখানে বসতে পারো, অসুবিধা নেই, এটা আছে, এটা আছে।
এটা এটা ঢোক, এটা ঢোক। না না, নামে কিছু এসে যায় না, সেটা গরম মশলা হোক আর পাঁচফোড়ন, আসল কোয়ালিটি আর কোয়ান্টিটির উপরে কিন্তু যে কোনো মানে ফুড শপগুলো চলে। তো এর যে মালিক ছিলেন তিনি একজনই মালিক, জানি না কেন গরম মশলা চললো না আর পাঁচফোড়ন কিন্তু দারুণ চলছে। এর অ্যাম্বিয়েন্সটা ভীষণ ভালো, এটা রুফটপ রেস্টুরেন্ট। তো সেখানে তো আমরা যেতে পারলাম না, কারণ সেদিনকে কোনো রকম একটা কাজ চলছিল বলে সেটা বন্ধ ছিল। আমরা নর্মাল এমনি যে রেস্টুরেন্টের মানে ভিতর দিকটা যেটা আছে তো সেইখানেই সিটিং মানে অ্যারেঞ্জমেন্ট করা আছে, সেখানেই বসেছিলাম। আর ওইদিকে চলছে এখন মেনু সিলেকশান পর্ব। আমি মনে করি খাবারের কোয়ালিটি যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এমনি মানে প্রচার হয়ে যায়, মানুষের মুখে মুখে প্রচার হয়ে যায়। তেমনি এরকম একটা রেস্টুরেন্ট আমরা পেয়েছি যেটার অ্যাম্বিয়েন্স থেকে শুরু করে খাবার কোয়ালিটি ভীষণ রকম ভালো। এখানকার মাটন বিরিয়ানিটাও ভীষণ ভীষণই টেস্টি। আমরা আরসালান, দাদা বৌদি, আমিনিয়া সব কিছু ট্রাই করি, কিন্তু তার মধ্যে থেকে এই টাইপের রেস্টুগুলোর রেস্টুরেন্টগুলোর যে খাবার দাবারের প্রশংসা করছি, তার মানে বুঝতে হবে কিন্তু এর খাবার দাবার কিন্তু কোনো অংশে। আমাদের মেনুতে প্রথমে স্টার্টার হিসাবে ছিল মালাই রেশমি কাবাব, আর তারপরে ছিল দু প্লেট বাসন্তী পোলাও, আর এখানকার হচ্ছে স্পেশাল দু প্লেট মাটন ভুনা। তো অসাধারণ জাস্ট ছিল, কি বলবো। আর ছিল, হ্যাঁ অবশ্যই, আর ছিল এক প্লেট গ্রিন স্যালাড, যেটা মানে সব খাবারের সাথে না স্যালাডটা না হলে কোথাও একটা ফিকা ফিকা লাগে। তো আমরা গেলে অবশ্যই মানে যেখানেই যাই স্যালাড তো আলাদা করে নিতে হয়, তো স্যালাডটা নিতে কিন্তু ভুলি না। আর আমার ওই যে দেখতে পাচ্ছ হাজব্যান্ড, ও কিন্তু স্যালাডের উপর লেবু টিপতে না, মানে লেবু চিপতে একদম এক্সপার্ট। তো কোথাও গেলে স্যালাডের টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে তোলার জন্য এই কাজটার দায়িত্ব কিন্তু ওই নাই। যাই হোক, এবার চলো আমরা খাওয়া দাওয়া স্টার্ট করি।
ঝোল একটুখানি দিলাম, বেশি দিলাম না। হুম।
খুব সুন্দর
ভালো করেছেন।
পাচ্ছ খেতে। জলটা খেয়ে নে, খেয়ে টান।
আর পিস করে মাটন আছে সবার আমাদের। হ্যাঁ, হেভি করে। হুম, বলো।
মাটনের কোয়ালিটি ব্যাপক, পোলাওটাও ভালো হয়েছে।
পোলাওটাও। হ্যাঁ বাবু।
চলো
হুম
একটা মাংস দিয়ে দাও, নিয়ে নিতে কখন নেবে।
হুম।
ড্রিঙ্কসের মধ্যে ছিল অনেক কিছু, তো সেরকম কিছু ট্রাই করিনি, জাস্ট কোকা কোলা না পেপসি জাতীয় কিছু একটা ছিল যেটা একটু মশলা টশলা দিয়ে করেছিল। তো আমার ভাগ্যে আর কোথায়, এত ভালো লেগেছে যে সার্চ সার্চ করে পাশের জন সবটা টেনে নিচ্ছে, আর তাকে ফোকাস যখন করা হচ্ছে দেখো পিট পিট করে দেখছে, আর কিছুই বোঝে না আর কি।